আমি জানি আমার এই চাওয়াগুলো হয়তো বলতে পারেন অতিরিক্ত। হ্যালো এভরিওয়ান, আজকে একটা পিকুলিয়ার টপিক নিয়ে বলবো। আমি যেই টপিকটা ইউজুয়ালি অ্যাভয়েড করি আমার ইউটিউব চ্যানেলের জন্য, আমি এখানে প্রোডাক্টিভ এবং অন্যান্য জিনিস শেয়ার করতে বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি, বাট দেশের পরিস্থিতি এবং এই যে সরকার চলে গেল আর একটা সরকার আসবে, তো এই ক্ষেত্রে আমার কিছু আক্ষেপ আছে। কিছু আমি দেখছি যে যে সরকার চলে গেল তারা ভুল করছে কিছু, এবং আসলে কি চাই ভবিষ্যতে, মানে সবাই সবারটা শেয়ার করতেছে Facebook এবং ইউটিউব সব জায়গায়। আমি ভাবলাম আমার দৃষ্টিভঙ্গিগুলো একটু শেয়ার করি। আমার মাথায় অনেক ধরনের চিন্তায় ঘুরতেছে, তার মধ্যে 8টা পয়েন্ট নিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এই 8টা কাজ আমি চাই, এখনই চাই ব্যাপারটা তা না, বাট ভবিষ্যতে হলেও আমি অন্তত চাই, এমনটা দেখতে চাই। নাও রিসেন্ট ঘটনা যেটা হয়েছে, 1 নম্বর পয়েন্ট, এই আন্দোলনটাকে দমানোর জন্য, এই যে কোটা বৈষম্য বিরোধী আন্দোলন, যে এই কোটা সংস্কার আন্দোলন, এতে কেন্দ্র করে যেভাবে যতজনকে আটক করা হয়েছে তাদের ম্যাক্সিমামই, পেপার পত্রিকাতে ইভেন আপনারা দেখবেন ম্যাক্সিমামই আসলে আন্দোলন ঠেকাতে করা হয়েছে। যে মিছিল দেখতেছে কোথাও আছে, আপনার ডিবি পুলিশ রাতের বেলা তুলে নিয়ে যাচ্ছে, মানে যা করা হয়েছে সবাই বলতে পারেন আন্দোলনটাকে ঠেকানোর জন্য করা হয়েছে। নাও আন্দোলনটা যেহেতু সফল হলো এবং সরকার বলতে পারেন মেনে নিল, ই করলো, তাহলে এখন একটা জাস্ট কমন অর্ডারই এই সময়ের ফ্রেমে, এই টাইম ফ্রেমের মধ্যে যাদেরকে আটক করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী তো জানে কি কারণে তাদের আটক করা হয়েছে, তাদের সবাইকে এক অর্ডারের মাধ্যমে ছেড়ে দেওয়া। না হলে এদের যদি কোর্টে চালান করা হয় কিংবা প্রসেসিং করে ছাড়তে প্রচুর সময় লাগবে, এবং এদের বেশিরভাগই যেহেতু ইনোসেন্ট, এখন আন্দোলনে যাওয়াটাকে যদি আপনি অপরাধ হিসেবে চিন্তা করেন তাহলে দ্যাটস ভিন্ন থিং, বাট বলতেছে আন্দোলন যাচ্ছে, এটা আমি ইনোসেন্ট ধরতেছি, তাদেরকে যে ধরছেন তারা যে ইনোসেন্ট, তাদের ফ্যামিলিগুলো সাফার করতেছে। যতদিন আপনি জেলে রাখবেন, যতদিনই করবেন, আইনের পথে চলতে দিলে অনেক সাফার করবে। এই সাফারিং কমানো 1 নম্বর, সবাইকে ছেড়ে দেয়। নাও 2 নম্বরে পয়েন্ট, এখন পর্যন্ত যত উল্টাপাল্টা রাজনৈতিক বক্তব্য আসছে চতুর্দিক থেকে নানান রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছ থেকে, তার জন্য তাদের উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া। এখন আপনারা বলবেন তারা তো দেশ ছেড়ে চলে গেছে, তারা তো মেনে নিছে, তারা ছেড়ে দিছে অন্যদের হাতে, সো এটা কাইন্ড অফ ক্ষমা চাওয়া। বাট আমি বলবো না, তারা মেনে নিছে অপরাধ, এই জন্যই তারা ছাড়ছে। তারা নিশ্চয়ই জানতো যে এটা তারা পারবে না, এটা তারা ভুল রাস্তায় গেছে, এই জন্যই তারা ছাড়ছে। সো তারা যেহেতু মেনে নিছে, আমরা সেটা মৌন সম্মতি তাদের কাছ থেকে বুঝতে পারছি, কিন্তু তাদের মুখ থেকে বুঝতে পারছি না। তারা নানান সময় নানান কথা বলে, তাহলে ক্ষমা কেন চাবে না জাতির কাছে? তারা যে দেশেই যাক, তারা বাংলাদেশের নাগরিক, তারা যা যা ভুল করছে নিজের পজিশন থেকে, তারা যদি লাইভে নাও বলতে পারে, ভিডিও রেকর্ড করে তারা জাতির কাছে ক্ষমা চায় যে না, আমরা এই কাজ করছি, এই জন্য আমাদেরকে দেশ ছাড়তে হয়েছে। এই তাদেরকে তো কেউ বাধ্য করে নাই দেশ ছাড়তে, যে তোমরা এখন দেশ ছাড়ো, তোমরা বিদেশে চলে যাও। তারা নর্মাল একটা ট্রানজিশনের মাধ্যমে তো ক্ষমতা হস্তান্তর করতে পারতো, তারা কেন এভাবে দেশ ছাড়ছে? তারা বুঝছে যে তারা ভুল করছে। নাও আমাদের উচিত এই এক্সপেকটেশন করা এবং এই প্রচলনটা চালু করা। মানে আমাদের রাজনীতিবিদরা যত ভুল করে কেউ জাতির কাছে ক্ষমা চায় না, ক্ষমা চাওয়া চলটাই আমাদের মধ্যে নাই। আজ এই দল ক্ষমা চাবে তো কাল ওই দল ক্ষমা চাবে। ক্ষমা চাওয়ার একটা চল, নিজের আত্মসম্মান বোধ থেকে এই ক্ষমা চাওয়াটা কিন্তু উচিত। আর হ্যাঁ, যারা মনে করেন এর মধ্যে সিরিয়াস ক্রাইম করছে, ইনভলভমেন্ট পাওয়া যাবে, এই যে এত মানুষগুলো মারা গেল, তাদেরকে আপনারা বিচার আওতায় আনেন, কিন্তু তার আগে তাদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, তাদেরকে নিজেদের ভুলগুলো স্বীকার করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এটা আমার সেকেন্ড চাওয়া। তৃতীয় চাওয়া, এই যে নানা রাজনৈতিক দল আসবে, এই দল গেলে আরেক দল আসবে, আরেক দল আসবে। তো এই যে দলের পালা বদল হবে এবং দলের নেতৃত্ব আপনি দিতেই পারেন, কিন্তু প্রধানমন্ত্রী, আমাদের দেশে যেহেতু প্রধানমন্ত্রী সর্বময় ক্ষমতার অধিকারী বলতে পারেন, মানে অনেক এক্সিকিউটিভ পাওয়ার তার হাতে দেয়া থাকে, তো এইরকম প্রধানমন্ত্রী পদে একজন ব্যক্তি দুইবারে বেশি যাতে না থাকে। দুইবার কেন? মনে করেন আমাদের যদি 3 বছর হতো, 4 বছর হতো, আমি হয়তো বলতাম তিনবার, কিন্তু আমাদের এক এক টার্মই 5 বছর করে মেয়াদ, সো দুইবারে বেশি কখনোই না। একবার হলে ভালো হয়, বাট দুইবার হতেই পারে, দুইবারে বেশি যেন না হয়। একই ব্যক্তি যেন কখনোই আমাদের প্রধানমন্ত্রী দুইবারে বেশি না হয়। এতে একটা বলতে পারেন পাওয়ারের একটা স্টেবিলিটি আসবে, আমরা বুঝতে পারবো, আমরা বৈচিত্র্য দেখতে পারবো, আমরা অনেক ধরনের চিন্তা ভাবনার প্রকাশ পাবো আমাদের দেশের ওপরে। ভালো মানুষ অনেকদিন থাকলে অনেক যেমন লাভ হবে, খারাপ মানুষ অনেকদিন থাকলে অনেক খারাপও হবে। অনেক ডালপালা গজায় যায় আশেপাশে, অনেক খারাপ মানুষ জড়ো হয়ে যায়, তার পক্ষে কন্ট্রোল করা কঠিন হয়ে যায়, ডিপেন্ডেন্সি চলে আসে, এরকম নানান কারণে এটা আমার একটা চাওয়া। সেই সাথে পরিবার প্রথার বিলুপ্তি করতে হবে। আমাদের দেশে এটা কিন্তু শুরুতে ওভাবে ছিল না। আমাদের যদি মানে দেশের জন্মলগ্ন থেকে চিন্তা করেন, যদিও আমাদের আসলে সবসময় আন্দোলন একটা মানে হিস্ট্রিটাই আন্দোলনের, একের পর এক আসছে গেছে, কিন্তু এখন কাইন্ড অফ পরিবার প্রথা হয়ে গেছে। আপনারা যখন পোস্টার দেখবেন, অমুক অমুকের মানে ইসে, আবার সে তার ইসে, অমুক অমুকের অমুক, মানে এই জিনিসগুলো থেকে বের হয়ে আসা আমাদের খুবই দরকার। কারণ আমরা কাইন্ড অফ ডেমোক্রেসিতে আছি, আবার কাইন্ড অফ বলতে পারেন কেমন যেন রাজতন্ত্রের মতো এক একটা ফ্যামিলি রুল করতেছে আমাদের, কাইন্ড অফ এরকমটা হয়ে গেছে। আমরা এক একটা ফ্যামিলিকে সম্মান করতেই পারি, অনেক ফ্যামিলি আছে যারা পাওয়ারে যায় নাই, তাদেরকে আমরা সম্মান করি, তাদের অতীত কাজের জন্য আমরা তাদের সেই পরিবারগুলোকে শ্রদ্ধা করি, বাট এটা কখনোই পাওয়ারে পরিবার প্রথাটাকে আমার ঠিক মনে হয় না। তো এটা আমার তৃতীয় নম্বর চাওয়া, যে একজন দুইবারে বেশি না থাকবে এবং পরিবার প্রথার বিলুপ্তি। নাও 4 নম্বর পয়েন্ট যেটা, সেটা হলো ক্ষমতায় থাকা মানুষজন যদি এমন কিছু করে, এমন একটা ফেল সেফ রাখা, যেই ফেল সেফের মাধ্যমে মনে করেন একটা ব্যাকআপ প্ল্যান কাইন্ড অফ, মনে করেন ক্ষমতায় যারা আছে তারা যদি কিছু ক্রাইটেরিয়া না পালন করতে পারে, কিছু বিশেষ বৈশিষ্ট্য যদি ফিল আপ করতে না পারে, তারা যদি ব্যর্থ হয়, তাহলে অটোমেটিক পাওয়ারটা অমুকের কাছে চলে যাবে। এরকম একটা ফেল সেফ রাখা, তারা যদি সতর্ক থাকে কখনো যেন ওই পরিস্থিতি না হয়, যদি পরিস্থিতি হয় তারা জানবে তাদের এক্সিকিউটিভ পাওয়ার অমুকের হাতে অটোমেটিক চলে যাবে। সো এরকম একটা সিস্টেম রাখা। নাও আমাদের রাজনীতিবিদরা আছে, পলিটিশিয়ানরা আছে, বড় বড় প্রফেসররা আছে, তারা চিন্তাবিদ আছে, আমাদের নোবেল বিজয়ী মানুষ আছে। সো আমাদের মেধার কিন্তু অভাব নাই, তারা চিন্তা ভাবনা করলে এরকম একটা ফেল সেফ অবশ্যই বানাতে পারে। এই যে প্রতিবার একটা কিছু থেকে বের হতে গেলে আমাদের আন্দোলন করতে হবে, মানুষজনকে, তাদের রক্ত যাবে, তাদের মানে সাফারিং, সারা দেশটা একটা অরাজকতা, এই যে এখন লুটতরাজ, তারপর এই ব্যাপারটা আমি বলবো। তো এই যে একটা মানে খুবই খারাপ একটা পর্যায়ের মধ্যে দিয়ে যাইতে হবে কেন? একটা সরকার আসবে, তারা দেশটাকে ভালো মন্দ যেভাবেই চালাক, কিন্তু তারা যদি এর মধ্যে খুব বড় ধরনের ব্যর্থতায় পরিণত হয় তাদের কার্যক্রম, তাহলে অটোমেটিক পাওয়ার যেন সরে যায়, আন্দোলন প্রয়োজন যাতে না হয়। হতে পারে সেটা একটা ব্যক্তি কিংবা একাধিক ব্যক্তির একটা কমিটি, এরকম একটা কারো কাছে পাওয়ারটা ট্রানজিশন হয়ে যাবে, এক্সিকিউটিভ পাওয়ারটাই সরে যাবে অটোমেটিক। নাও 5 নম্বর একটা চাওয়া, আমি জানি আমার এই চাওয়াগুলো হয়তো বলতে পারেন অতিরিক্ত, আমি জানি অনেক চাওয়াই পূরণ হবে না, তারপর আপনাদের সাথে শেয়ার করা। 5 নম্বর চাওয়াটা হচ্ছে এই যে এই আন্দোলনটা গেল এবং এই আন্দোলনটাকে ঘিরে যত সাধারণ মানুষ মারা গেছে, যত ছাত্রছাত্রী মারা গেছে, যত পুলিশ মারা গেছে, আইন শৃঙ্খলা বাহিনী মানুষজন মারা গেছে, যত রিপোর্টার সাংবাদিক মারা গেছে, আমি শুনছি কিছু ব্যাংকারও মারা গেছে, সরকারি নানান প্রজাতন্ত্রের নানান কর্মচারী, সাধারণ মানুষ থেকে শুরু করে নানান শ্রেণী পেশার মানুষ মারা গেছে, রিক্সাওয়ালা মারা গেছে, তাদের ছেলে মেয়ে মারা গেছে। তো এই যে মানুষগুলো মারা গেল, এদের প্রত্যেকটা পরিবারকে চিহ্নিত করে এদের পরিবারগুলোর দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। কারণ এই যে মারা গেল, এটা কিন্তু মারা যাইতে পারলো কিভাবে? আমাদের পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা সিস্টেমের একটা ফল্টের কারণে এই মারা যাওয়ার ঘটনাগুলো ঘটলো। এটা আমাদের রাষ্ট্রের দোষ, আমাদের রাষ্ট্রকে এই দায়িত্বগুলো নিতে হবে, ফ্যামিলিগুলোর দায়িত্বগুলো নিতে হবে, তারা যাতে অ্যাটলিস্ট সমাজে মাথা তুলে দাঁড়াতে পারে সে ব্যবস্থা করতে হবে। 6 নম্বর পয়েন্ট, আমি ভার্সিটি লাইফটা পার করছি, আমি কোনো ধরনের মানে সমস্যার সমাধান করতে দেখি নাই। মানে ছাত্রদের যত ধরনের রাজনৈতিক দল আছে, নানান কাঠামো, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, মানে এদের কাউকেই আমি বড় ধরনের কোনো সমস্যা সমাধান করতে দেখি নাই ভার্সিটি লাইফে। তো যেটা হয়েছে যে আমার কাছে কখনোই মনে হয় নাই এই যে ভার্সিটি কিংবা বিশ্ববিদ্যালয়ে দলীয়করণ, দল, এগুলোর কোনো দরকার আছে। কারণ যখনই দলীয়করণ একটা ই থাকে, এগুলোর চর্চা এবং এগুলো বলতে পারেন বিশ্ববিদ্যালয়ে পড়ার পরিবেশটাকেই নষ্ট হয়, আমার কাছে এটাই মনে হয়। সাধারণ ছাত্ররা সবসময়ই সামাজিক এবং রাষ্ট্রীয় সমস্যায় আগায় আসে, তাদেরকে বলার দরকার নেই, তাদেরকে একটা রাজনৈতিক চর্চার মধ্যে নেওয়ার দরকার নেই, রাজনীতি এমনিতেই চলে আসে। দেশের প্রয়োজনে এই যে মানুষগুলো আগায় আসছে, আজকে আন্দোলন করছে, এটা তো রাজনীতিরই অংশ, কিন্তু তারা তো কোনো রাজনৈতিক ট্যাগ খাওয়া মানুষ না, সাধারণ মানুষ। সাধারণ মানুষ যা করার তা তারা করবেই। সো রাজনীতির চর্চা রাখতে হবে ভার্সিটি বিশ্ববিদ্যালয়গুলোতে। এটা আমার কাছে মনে হয় যে পজিটিভের চাইতে অনেক বেশি নেগেটিভ প্রভাব আছে। ছাত্রছাত্রীরা, শিক্ষকরা ভার্সিটি, তারা পড়াশোনা করবেন, রিসার্চ করবেন, তারা ভবিষ্যতে কিভাবে দেশের নানান সেক্টরে অবদান রাখবেন এগুলো নিয়ে ব্যস্ত থাকবে। তারা রাজনীতি কেন করবে? তাদের রাজনীতি কোনো দরকার নেই। হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি একজন মানুষ কোনো একটা রাজনৈতিক দলকে, যেহেতু 18 বছর পার হয়ে গেছে, সে একটা রাজনৈতিক দলকে সমর্থন দিতে পারে, তো ভোটের সময় ভোট দেবে, সে আলোচনা করতে পারে, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে হবে। এই যে রাজনৈতিক কর্মকাণ্ডের নামে হলগুলো চাঁদা তোলা, তারপর মিছিল মিটিং এ অংশ নিতে নেওয়াটা বাধ্যতামূলক করা, ভালো পরিবেশটা নষ্ট হয়ে যাওয়া, বুয়েটের রিসেন্ট ঘটনা থেকে শুরু করে সবকিছু, মানে কোনোভাবে আমার কাছে মনে হয় না যে বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি করার কোনো দরকার আছে। বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি নিষিদ্ধ করার দরকার, এটা আমার চাওয়া। ওয়েল, আর চাওয়াগুলোর মতোই এটা আমার কাছে মনে হচ্ছে, জানি না পূরণ হবে কিনা, বাট আপনাদের সামনে রাখা। 7 নম্বর পয়েন্ট, যারা মনে করেন হিন্দুদের বাড়িতে আক্রমণ করতেছে, যারা মনে করেন এলাকার রাজনৈতিক প্রতিপক্ষদের বাড়িতে আক্রমণ করতেছে, যারা সরকারি স্থাপনা, এই যে পুলিশের গাড়ি ভাঙলেন, পুলিশের গাড়ি কার টাকায় কেনা হয়েছে? পুলিশের টাকায় কেনা হয়েছে? আপনি কি পুলিশের ঘুষের টাকাটা মারলেন? মারলেন না। আপনি কি করলেন? পুলিশের গাড়িটা ভাঙলেন, এই গাড়ির টাকা কিন্তু আবার আপনার আমার পকেট থেকে যাবে। এই যে থানাটা ভাঙলেন, এই যে অস্ত্রগুলো লুট করলেন, এই অস্ত্র নিয়ে অরাজকতা হবে, আপনার হাত থেকে আরেকজনের হাতে থাকবে, এই ওরে মাইরে দিল, গুলি করে দিল, এই যে পরিবারটার ক্ষতি হলো, এই যে মানে বঙ্গভবন আপনারা লুট করতেছেন, সংসদ ভবনের ক্ষতি করতেছেন, এগুলো কি আর কাজে লাগবে না? আমাদের দেশটা কি একদম শেষ হয়ে গেল? মানে বলতে পারেন একটা অ্যাটম বোম ফালা হয়েছে আমাদের দেশে, আর কোনো খাবার দাবার নাই, পুরো মানুষের কোনো শৃঙ্খলা নেই, ব্যাপারটা কি এমন? এতটা হইতে হবে কেন? হ্যাঁ, আপনারা গিয়েছেন, সংসদে গেছেন, আপনারা রাস্তাতে মিছিল বের করেন, আপনারা উল্লাস করেন, সব ঠিক আছে, কিন্তু যখনই আরেকজন মানুষের ক্ষতি করতেছেন, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতেছেন, এই ধরনের মানুষগুলো না আসলে বলতে পারেন ওই যে ছোট ভাইকে পিটানো টাইপের মানুষ, মানে খেলতে গেছে, ব্যাট চাইছে ছোট ভাইয়ের কাছে, ছোট ভাই ব্যাট দেয় না, ওটা উদুম পুদুম মারলো। এরা কিন্তু ঠিকই উল্টা আবার নিজের চেয়ে পাওয়ারফুল মানুষের কাছে উদুম পুদুম মাইর খাবে। এরা কিন্তু বুক ফুলায় বলতে পারবে না তুমি আমার মারতেছো কেন, কারণ এরা ওই বুলি টাইপ। এই ধরনের মানুষগুলোকে ধরে ধরে রাস্তায় মানে ওপেন জায়গায় পেদানি দেওয়ার দরকার, এটা আমার চাওয়া। জানি এটা মানে ঠিক মানে মানুষ সমর্থন করবে কিনা, বাট এটা উচিত। কারণ আপনি যদি এটাকে মানে উস্কানি দিতে থাকেন যে আজ অমুক জিতছে বলে কাল অমুকের উপরে চড়াও হইতে পারবে, কিংবা সাধারণ মানুষ একজনকে চড়াও হইতে পারবে, লুট করে নিতে পারবে। আমার এই যে ভিডিওটা আমি করতেছি আজকে হচ্ছে 6 তারিখ বিকাল, তো এই গতকালকে আমি নিউজ পাইলাম যে আমার যেই ছাত্রছাত্রীরা, মানে এক ছাত্রী আছে, সে সবসময় অ্যাক্টিভিস্ট, সমাজের গরিব মানুষদের জন্য কাজ করে এবং নানান ধরনের হেল্প করার চেষ্টা করে, এবং সে এই আন্দোলনের সাথে জড়িত ছিল অ্যাক্টিভলি। সে বিজয় মিছিল থেকে বাসায় ফিরে এসে সে জানতে পারলো কি তার বাসাটা লুট হয়ে গেছে। তার ফ্যামিলি কোনো স্পেসিফিক দলীয় কিন্তু কোনো ব্যাপার ছিল না, তার ফ্যামিলি তার বাবার মাথায় মানে রড দিয়ে বাড়ি মারছে, মাথায় 6টা সেলাই পড়ছে, তার বাসা থেকে টিভি ফ্রিজ যা যা পাইছে সব লুট করে নিয়েছে, জানলা দরজা, মানে হিন্দুদের বাড়িতে আক্রমণ যেমন হচ্ছে, মুসলমানদের বাড়িতে, মানে প্রত্যেকের বাড়িতে, মানে একটা অরাজক অবস্থা। এই যে আপনি কিছু মানুষের উপরে মনে করেন 20 জন মানুষ এসে 2 জন মানুষকে মারলো, মাথা ফাটাই গেল, এটার মধ্যে কি বাহাদুরি আছে ভাই আপনি আমাকে বলেন তো, মানে এটার মধ্যে কি আছে? তো এই ধরনের মানুষগুলোকে ধরে রাস্তায় প্যাদানি দেওয়ার দরকার, ওপেনলি প্যাদানি দেওয়ার দরকার, এবং সেই ভিডিওগুলো সামাজিক মাধ্যমে ছড়ায় দেওয়ার দরকার, এটাই তাদের শাস্তি। নাও 8 নম্বর পয়েন্ট, এটা আমার কাছে মনে হয়েছে রিসেন্ট ঘটনা থেকে আপনারা যদিও বুঝে ফেলেছেন যে বর্তমান যুগটা এমন একটা যুগ, জাস্ট ইসরায়েল গাজাতেই আমি শুনছি যে ইন্টারনেট বন্ধ করছে, মানে গাজার উপরে যা হইতেছে সেটা তো ব্যাপারটা আপনারা অলরেডি জানেন, বাট এই সেম সিমিলার ঘটনা বাংলাদেশে দেখতে হবে আমি জানি না। একবার বলতেছে যে বেশি ভিপিএন ব্যবহার করার কারণে স্লো হয়ে যাইতেছে। আমার আসলে আজকে ভিপিএন নিয়ে ভিডিও করার কথা ছিল, বাট আমি আসলে ওটাকে সরায় রাখছি বর্তমান পরিস্থিতিতে, তো ওটা আমি হয়তো পরে আপলোড দিব, জরুরি অবস্থা যেহেতু চলতেছে। তো এই যে একবার বলতেছে ভিপিএন বেশি ব্যবহার করার কারণে নেট স্লো হয়ে যাইতেছে, আরেকবার বলে কি নেটের অপটিক্যাল ফাইবার লাইন পুরাই দিছে, মানে এক একবার এক এক কথা বলতেছে, মহাখালীতে আগুন লাগছে এই সেই। তো ফার্স্ট অফ অল আপনারা জানেন রেমিটেন্স বাংলাদেশের উপরে কতটা জরুরি, রাইট? নাও বিদেশ থেকে একজন লিগ্যাল ওয়েতে রেমিটেন্স পাঠাতে পারে, আবার হুন্ডির মাধ্যমে পাঠাইতে পারে। তো সে লিগ্যাল ওয়েতে পাঠাচ্ছে একটা সিস্টেমের মাধ্যমে, সে কিন্তু প্রথমে তার বাড়িতে ফোন দেয় যেই আমি কিন্তু অমুক দিন টাকা পাঠাবো, রাইট? তো একটা কমিউনিকেশন বিল্ড হয় তার সাথে দেশের মানুষের, এবং ম্যাক্সিমাম কমিউনিকেশনগুলো ইন্টারনেটের থ্রুতেই হচ্ছে। তো এই কমিউনিকেশন বিল্ড আপ হওয়ার পর সে টাকাটা পাঠায়, সে একটা ট্রাস্ট পায়। আপনারা কি মনে করেন জাস্ট একজন অ্যাকাউন্টের উপরে আরেকটা অ্যাকাউন্ট ব্যাংকিং চ্যানেলের উপরে সব ট্রাস্টটা পায়? তা না, টাকাটা পায়, তারপর আবার সে ফোন দেয়, এই তুমি টাকা পাইছো, বাসায় যে পাঠাইলো নিজের ওয়াইফ কিংবা নিজের ছেলে মেয়ের কাছে, তোমরা কি টাকা পাইছো? তো এই যে একটা কমিউনিকেশন, আপনি দেশের ইন্টারনেট বন্ধ রাখলেন এক সপ্তাহ এক মাস, আর আশা করতেছেন বিদেশ থেকে ঠিকভাবে টাকা পাঠাবে, এটা কেমন কথা? তারা বরং আরো হুন্ডি মানে যে ব্যক্তির কাছে দিচ্ছে তার উপরে হয়তো ভরসা পাবে, কারণ তার সাথে সামনাসামনি একজন ব্যক্তি চিন্তা করতেছে, কিংবা অন্য কিন্তু যে কোনো মাধ্যম, দেশে হয়তো কেউ ফিরতেছে তার হাতে টাকা দিয়ে বলবে তুমি নিয়ে যাও, মানে ইলিগাল যত ওয়ে আছে, তারা কিন্তু আর সিস্টেমের উপর ভরসা পাবে না। বর্তমানে ইন্টারনেট ব্যাংকিং এ যে পরিমাণ ই-কমার্স সাইট মানে ওপেন হয়েছে, বাংলাদেশ ব্যাংক চাচ্ছে ক্যাশলেস বাংলাদেশ, আপনি বলতেছেন ব্যাংকিং সেক্টরের ইন্টারনেট সব ঠিক আছে আর সারা বাংলাদেশ ইন্টারনেট নাই, তো স্বাভাবিকভাবে একজন মানুষের পেমেন্ট করতে গেলেও মনে হবে অন্য ইন্টারনেট, আমি যদি টাকাটা ডিসপিউট হয় কিনা, টাকাটা যদি সে না পায়, লেনদেনটা যদি না পায়, মানে মানুষের তো এক ধরনের অর্থনৈতিক স্থবিরতা চলে আসবে। আপনি জাস্ট ইন্টারনেটটাই বন্ধ করেন না কেন? বর্তমানে এমন একটা যুগে আমরা বাস করতেছি, সারা পৃথিবীর চতুর্পাশে হাজার হাজার স্যাটেলাইট ঘুরতেছে। তো এই অবস্থায় ইন্টারনেটটা বন্ধ করাটা, আপনারা এক্ষেত্রে কারণ দেখানো হয়েছে গুজব ছড়ানো। গুজব ছড়ানোর ক্ষেত্রে SMS, আমি যদি গ্রুপ SMS 100 জনকে পাঠাই, এটাই গুজব ছড়ানোর জন্য যথেষ্ট। আপনি তো মোবাইল বন্ধ করেন নাই, মোবাইলে ফোন দেয়া, SMS এগুলো তো বন্ধ করেন নাই। এই ক্ষেত্রে সবচেয়ে ইফেক্টিভ হতো যদি মনে করেন সরকারি যত প্রতিষ্ঠান আছে, সোশ্যাল নেটওয়ার্ক, সামাজিক মাধ্যমে Facebook বলেন, টুইটার বলেন, তাদের অফিসিয়াল পেজ থাকবে, প্রত্যেকটা টিভি চ্যানেলে অফিসিয়াল পেজ থাকবে, সেগুলোকে অ্যাক্টিভিটি বানানো, তাদের নিয়মিত আপডেট করা, কোনটা গুজব না কোনটা গুজব, এগুলো তাদের দেয়া, সাধারণ মানুষকে ধীরে ধীরে এডুকেট করা, তাদেরকে শিক্ষিত করা, যে গুজব থেকে বাছাই করার ব্যাপারটা তাদেরকে শেখানো। আপনি জাস্ট বন্ধ করে দিয়ে তাদেরকে বাঁচাইতে পারবেন না, মানুষজনকে শেখাতে হবে কোনটার খারাপ দিক মন্দ দিক, গুজবের খারাপ দিক, মানে আপনারা গুজব শুনেই একদম মাথা চাড়া দিয়ে উঠবেন না, এটার এগেনস্টে আপনাকে ভালো তথ্য সরবরাহটা নিশ্চিত করতে হবে। না সামাজিক যোগাযোগ মাধ্যম যদি আপনি বন্ধ করে দেন তখন আরো বেশি গুজব ছড়ায়। মানুষ মারা গেছে 10 জন, মানুষ মনে করে তাহলে মানুষ মনে হয় শত শত মারা গেছে, হাজার হাজার মারা গেছে, কারণ না হলে ইন্টারনেট বন্ধ করবে কেন? আমরা হয়তো জাইনে যেতাম, আমরা হয়তো এই হইতাম। মানুষ তো প্যানিক হয় সহজেই। আপনি গুজব ছড়ানোতে যেমন প্যানিক হয়, আপনি যখন তার চোখ কান নাক মুখ বন্ধ করে দিবেন, তাকে একটা ছোট্ট ঘরের মধ্যে আবদ্ধ করবেন, সে কিন্তু খাবার পাচ্ছে সেই ছোট্ট ঘরে, সে কিন্তু মানে সব শ্বাস প্রশ্বাস নিতে পারছে, তারপরে সে প্যানিকড হয়ে যাবে, কারণ তাকে আপনি একটা আবদ্ধ জায়গায় নিয়ে গেছেন। তো ইন্টারনেটের ব্যাপারটাও তেমনই, ইন্টারনেট আমাদেরকে পুরো পৃথিবীর সাথে কানেক্ট করতেছে। হুট করে যদি আপনি এটা বন্ধ করে দেন তাহলে মানুষ আরো বেশি প্যানিকড হয়, যে প্যানিকটা আমরা এর মধ্যে দেখছি, মানুষের মধ্যে ক্রোধটা আরো বেশি বেড়ে গেছে। নাও যেই রেমেডিগুলো বললাম গুজব ছড়ানো, সেগুলো অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এমন একটা সিস্টেম থাকা উচিত যে এই ভবিষ্যৎ সরকারগুলো আসবে তারা কেউ চাইলেই যেন ইন্টারনেট বন্ধ করতে না পারে, তারা কেউ চাইলেই যেন মোবাইলের মতো ফোন কানেকশন কমিউনিকেশন ব্যবস্থাকে বন্ধ করে দিতে না পারে। তো এই ব্যবস্থাগুলো, এগুলো আসলে গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে পৃথিবীটা, এগুলোতে হাত দেওয়া উচিত না। এগুলোর এগেনস্টে আপনারা সঠিক নিউজ দিতে পারেন বেশি বেশি করে। আপনারা টিভিতে যেমন সম্প্রচার করেন তেমনই ইন্টারনেটে সম্প্রচার করেন সঠিক নিউজটা। আমি দেখছিলাম ওয়েদার একটা চ্যানেল আছে Facebook এ, পেজ আছে, তো সেখানে আমি ওয়েদার রিপোর্ট পাই। সেরকম মানে সরকারের যত সংস্থা আছে তারা যেন নিয়মিতভাবে রিপোর্টগুলো দেয়, Facebook এর মাধ্যমেই দেয়, তো যাতে মানুষ ইনফর্মড হয়। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখা উচিত। এবং আমি যে 8টা পয়েন্ট বললাম, এর বাইরেও হয়তো আরো পয়েন্ট আছে যেগুলো আমি মিস করে গেছি, কিন্তু যদি এই পয়েন্টগুলো নিয়ে চিন্তা ভাবনা করে কেউ, সেরকম মানুষ যদি যাদের ইনভলভমেন্ট আছে সরকার গঠনে কিংবা ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে, যদি এই জিনিসগুলো বাস্তবায়ন হয় আমার মনে হয় ভালো হবে। আর আমি কোনো স্পেসিফিক রাজনৈতিক দল কখনোই কোনো আমাদের ফ্যামিলি কিংবা কেউই কোনো রাজনৈতিক দলে ইনভলভমেন্ট ছিল না। আমি সবার মধ্যে খারাপ ভালো দেখছি এবং আমার এই পুরো পর্যালোচনা করলে আপনি বুঝতে পারবেন যে ওটা আমার মাথা ব্যথা না। আমার কাছে মনে হয়েছে এই যে আন্দোলন বলেন এই বলেন, এইটা বেকার সমস্যা থেকে বেশি হয়েছে। মূল কোটা সমস্যা কিংবা এই সরকারি জব কয়টাই বা আছে, কয়েক হাজার হবে। তো সেই জবগুলো দিয়ে তো আপনি এই যে লক্ষ লক্ষ বেকার সমস্যা সমাধান করতে পারবেন না। আমাদের দেশে আরো ইনভেস্টমেন্ট দরকার, আমাদের গ্লোবাল কমিউনিকেশন বাড়ানোর দরকার, IT সেক্টরে ইনভেস্ট দরকার এবং অন্যান্য মানে ওয়েল এগুলো নিয়ে আমি অন্য ভিডিওতে বলবো। বাট যেই 8টা পয়েন্ট বললাম, এই যে নতুন দেশ বলা হচ্ছে নতুন বাংলাদেশ গড়বে, ওকে ভালো কথা নতুন বাংলাদেশ, কিন্তু এই বিষয়গুলো নিয়ে শুরু করা উচিত। সো এগুলো যদি শুরু না হয় আমি বলবো আবার ফেল হচ্ছে, আবার ফেল হতে যাচ্ছে। বাট আমি হোপফুল হয়তো কিছু মানুষ আসবে যারা আগের মতোই, কিছু মানুষ আগেও ছিল যারা সবসময় সরকারের মধ্যে থেকে ভালো করার চেষ্টা করছে। তো আমি আশা করতেছি এখনো কিছু মানুষ আসবে যারা নতুন চিন্তা ভাবনা নিয়ে আসবে, যারা হয়তো এই বিষয়গুলোর দিকে ধ্যান রাখবে এবং দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। ওয়েল, ভালো থাকবেন সবাই। যদি আমার ভিডিওতে কাজের কিছু পান তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, যেই রকম ভাবে মানুষগুলো মারা গেছে, মুগ্ধ ছোট বাচ্চা, সো এগুলো আসলে চোখে পানি এনে দেয় এবং I hope ভবিষ্যতে এমন কোনো ফেলসেফ আসবে যাতে এইভাবে আন্দোলন করে কোনো সরকার চেঞ্জ না করতে হয়। সরকারগুলো নিজেরাও বোঝে কিংবা সরকারের ভিতরে কোনো সিস্টেম থাকে যা তাদেরকে বুঝাই দিবে যে you are not welcome, তোমার এখন যাওয়ার দরকার, অন্য কারো আসার দরকার। ওয়েল, I hope আল্লাহ তাআলা সে ব্যবস্থা করবে, মানুষের সঠিক বুদ্ধি আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই।